নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। আমি শোভনা, heshelbong আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। ভিডিওর টাইটেল দেখে এতক্ষণে তো আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আজ আমি আপনাদের সামনে kulfi recipe নিয়ে চলে এসেছি। আর এই kulfi recipe হয়তো আপনাদের মধ্যে অনেকেই জানেন বা বাড়িতে তৈরিও করেন, তবে আমার অনুরোধ ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, কারণ আজ আমি একই উপকরণ দিয়ে দু রকমের কুলফি তৈরি করে আপনাদের দেখাবো। তো চলুন শুরু করা যাক। কুলফি তৈরি করার জন্য প্রথমে আমি একটি পাত্রে হাফ লিটার দুধ নিয়ে নিচ্ছি। এবার এটিকে আঁচে বসিয়ে ভালোভাবে জাল দিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না দুধটা ঘন হয়ে যাচ্ছে। আর দুধটা জাল দেওয়ার সময় খেয়াল রাখতে হবে যাতে এটি নিচে লেগে না যায় বা পুড়ে না যায়, তাই কন্টিনিউ একটি হাতা বা চামচের সাহায্যে এটিকে মাঝে মাঝে নেড়ে যেতে হবে। মোটামুটি দশ থেকে বারো মিনিট এভাবে ফুটিয়ে নেওয়ার পরে দুধটা এরকম ঘন হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি চিনি অ্যাড করে দেব। এখানে আমি বড় চামচের চার চামচ চিনি দিয়ে দিয়েছি, অর্থাৎ চার টেবিল স্পুন চিনি দিচ্ছি। আর আপনাদের যদি ইচ্ছা হয় তাহলে আপনারা পরিমাণটা কম বা বেশি করে নিতে পারেন। চেষ্টা করবেন চার চামচ চিনিটা দেওয়ার, কারণ আমার মনে হয় চার চামচের কম যদি চিনি দেন তাহলে মিষ্টিটা অনেকটাই কম হয়ে যাবে। দুধের মধ্যে চিনিটা গুলে দুধটা আর একটু ঘন হবে। ততক্ষণ আমি এখানে কিছু পেস্তা আর আমন্ড নিয়ে নিয়েছি, এগুলোকে টুকরো করে কেটে নেব। এগুলো কেটে নেওয়ার সময় দুধটা একদম ঘন হয়ে গেছিলো, তাই দুধটাকে ঠান্ডা করার জন্য রেখে দিয়েছিলাম কিছুক্ষণ। এরপর এটিকে একটা মিক্সির জারের মধ্যে দিয়ে তার মধ্যে কিছু আমন্ড দিয়ে একবার ব্লেন্ড করে নেব, কারণ এর মধ্যে যাতে কোনো লাম্পস না থাকে, একদম স্মুথ তৈরি হয়, সেই জন্যই একবার ব্লেন্ড করে নেওয়াটা খুবই দরকার। ব্লেন্ড করে নেওয়ার পর এটাকে ওই একই পাত্রে ঢেলে দেব, আর এর থেকে দু চামচ মতো দুধ একটি আলাদা পাত্রে তুলে রাখবো। আর এই পাত্রের দুধটা আবার অল্প আঁচে বসিয়ে দেব। এবার এই তুলে রাখা দুধের সাথে এক চামচ ভ্যানিলা কাস্টার্ড পাউডার দিয়ে মিক্সির জারে বা হাতের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন, খুব ভালোভাবে কাস্টার্ড পাউডারটা মিশিয়ে নেওয়ার পর এটিকে ফুটন্ত দুধের সাথে মিশিয়ে নেব। এটা মেশানোর সময় চামচ দিয়ে সমানে নাড়িয়ে যেতে হবে যাতে এর মধ্যে কোনো রকম দলা পাকিয়ে না যায়।
এর মধ্যে দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে। কাস্টার্ড পাউডারটা মেশানোর পরে আর কিছুক্ষণ অর্থাৎ কয়েক সেকেন্ড আরও একটু নাড়াচাড়া করে এটাকে ফুটিয়ে নিয়ে তারপরে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। তারপর এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব কিছুক্ষণ। ঠান্ডা হয়ে গেলে এটা এমনিতেই আরও ঘন হয়ে যাবে। দেখুন, এখানে আমি ঠান্ডা করার পরে আপনাদের দেখাচ্ছি এটা কতটা ঘন হয়ে গেছে। এবার আমি আলাদা একটা বাটিতে চা খাওয়ার ছোট কাপের মাপে হাফ কাপ দুধ নিয়ে নিয়েছি, আর এই দুধের সাথে এক চামচ কোকো পাউডার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খেয়াল রাখবেন দুধটা যেন খুব বেশি গরম না হয়, নর্মাল বা তার থেকে সামান্য একটু গরম হলে অসুবিধা নেই। কোকো পাউডার ভালোভাবে মিশে গেছে। এবার এর মধ্যে আগে থেকে তৈরি করে রাখা কাস্টার্ডের মিশ্রণটা কিছুটা দিয়ে দেব। আর আপনারা যদি মনে করেন এর মধ্যে আর একটু মিষ্টি দিতে হবে, তাহলে এই সময় পরিমাণ মতো চিনির পাউডার মিশিয়ে নিতে পারেন। চিনির পাউডার এই জন্যেই বলছি, কারণ পাউডার হলে তাড়াতাড়ি এর মধ্যে মিশে যাবে, আর চিনিটা আপনাদেরকে মিক্স করতে অনেকটা টাইম লাগবে, সেই জন্যই এখানে আমি পাউডার ব্যবহার করতে বললাম। এরপরে দুটো মিক্সচারই একদম রেডি হয়ে গেছে। এটাকে একটা কুলফি মোল্ডের মধ্যে ভরে দেব। প্রথমে চকলেটের মিশ্রণটা আমি ভরে দিচ্ছি। আপনাদের কুলফির পরিমাণ যদি অনেকটাই বেশি হয় তাহলে আপনারা ইচ্ছা হলে দুটো আলাদা মোল্ডের মধ্যে আলাদাভাবে কুলফির মিশ্রণগুলোকে ভরে নিতে পারেন। আমার এখানে কুলফির মিশ্রণ খুব একটা বেশি ছিল না, তাই আমি একটা মোল্ডের মধ্যেই এগুলোকে ভরে নিচ্ছি। চকলেট কুলফির মিশ্রণটা ভরা হয়ে গেছে। এরপর আমি কাস্টার্ড কুলফির মিশ্রণটা এর মধ্যে দেব, কিন্তু তার আগে প্রথমে যে পেস্তা আর আমন্ড কিছুটা কুচি করে রেখেছিলাম সেগুলো একটু একটু করে দিয়ে দেব মোল্ডের মধ্যে। আপনারা চাইলে প্রথমে কুলফির মিশ্রণটা দিয়ে ওপর থেকেও এই আমন্ড আর পেস্তার কুচিটা ছড়িয়ে দিতে পারেন। এগুলো দিলে কুলফিটা দেখতে বেশ সুন্দর লাগে, তাই আমি এগুলো দিলাম। আপনাদের হাতের কাছে যদি এসব না থাকে তাহলে না দিলেও কোনো অসুবিধা হবে না। কাস্টার্ড কুলফিটা যখন এর মধ্যে ভরছি, দেখুন কিছু দানা দানা কয়েকটি উপাদান দেখতে পাওয়া যাচ্ছে। এগুলো আসলে আমন্ডের কুচি। প্রথমেই যখন আমি দুধের মিশ্রণটাকে একবার ব্লেন্ড করে নিয়েছিলাম তখন এর মধ্যে কিছু আমন্ড দিয়ে দিয়েছিলাম, সেগুলোই এইভাবে এখন দেখা যাচ্ছে এর মধ্যে। আমরা দোকান থেকে যখন কুলফি কিনে খাই তখন দেখবেন এর মধ্যে বাদাম বা কাজু বা আমন্ড এই টাইপের কিছু নাটস দেওয়া থাকে, যেগুলো খাওয়ার সময় খুবই ভালো লাগে। তাই আমি এখানে চেষ্টা করেছি, আমার কাছে যেহেতু আমন্ড ছিল সেই জন্যই কিছু আমন্ডের টুকরো এর মধ্যে দিয়ে দিয়েছি, যাতে এর টেস্টটা আরও বেশি ভালো লাগে।
এবার এগুলো সবগুলোতে ঢাকা দিয়ে দিলাম, দিয়ে এটাকে ফ্রিজে সাত থেকে আট ঘন্টা মতো রেখে দেব। আর কিছুটা কাস্টার্ড কুলফির মিশ্রণ আমার বেঁচে গিয়েছিল। আমার কাছে চীনামাটির একটা ছোট্ট ভাঁড় ছিল, সেটার মধ্যে আমি এই মিশ্রণটাকে দিয়ে দিলাম। এবার ওপর থেকে আমি আমন্ড আর পেস্তার কুচিগুলো ছড়িয়ে দিয়ে সাজিয়ে দেব একটু। সাজিয়ে এটাকেও সাত থেকে আট ঘন্টা ফ্রিজে রেখে দেব। তাহলেই আমাদের আরেকটি রেসিপি তৈরি হয়ে গেল, matka kulfi recipe. দেখুন কত সুন্দর সাজানোটা হয়েছে, একদম দোকানের মতো দেখতে লাগছে। হ্যাঁ, তবে এটাতে ঢাকা দিতে ভুলবেন না। ফয়েল পেপার দিয়ে এটার মুখটা ভালোভাবে বন্ধ করে সাইডগুলো ভালো করে চেপে দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। তারপর এটাকে সাত থেকে আট ঘন্টা ফ্রিজে রেখে দিতে হবে। এরপর সবগুলোর মুখ বন্ধ করে রেডি করে নিয়েছি। সবগুলোকে এবার সাত থেকে আট ঘন্টার জন্য ফ্রিজারে রেখে দেব। আট ঘন্টা পর আমি বের করে নিলাম এগুলোকে, দেখে নিচ্ছি কি অবস্থা। দেখুন কত সুন্দরভাবে কুলফিগুলো তৈরি হয়ে গেছে। এখানে আমি প্রথমেই কাস্টার্ড কুলফিটা বের করলাম, আর ড্রাই ফ্রুটসগুলো দেওয়ার জন্য দেখতেও খুব সুন্দর হয়েছে। আর এই যে চকলেট কুলফি, চকলেট কুলফিটাও খুব সুন্দর হয়েছে। তাহলে বন্ধুরা দেখলেন তো একই উপাদান দিয়ে দু রকমের কুলফি কিভাবে তৈরি হয়ে গেল। এখানে শুধুমাত্র কোকো পাউডার অ্যাড করে দু রকমের কুলফি তৈরি করে নিলাম, ভ্যানিলা ও চকলেট কুলফি। তাহলে আপনাদের হাতের কাছে যদি এক চামচ কোকো পাউডার থাকে তাহলে অবশ্যই আপনারাও দু রকমের কুলফি বাড়িতে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। আর এই দেখুন মটকা কুলফিটা, মটকা কুলফিটা খুব সুন্দর বসে গেছে আর এটা দেখতেও খুব সুন্দর হয়েছে। দাঁড়ান, এটাকে আপনাদেরকে চামচের সাহায্যে কেটে আমি দেখিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে বসেছে। বন্ধুরা, আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবেন আর ভিডিওটিকে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটিকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিন, তাহলে আমার চ্যানেলের নতুন নোটিফিকেশানগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। আজকে এই পর্যন্তই, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।